মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হওয়ার কারণ কি? মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হওয়ার কারণ হলো একই লটের ফেব্রিকের roll to roll shrinkage variation measurement plus অথবা মাইনাস হওয়ার প্রধান কারণ। কাটিং টেবিলে ফেব্রিক লে দেওয়ার সময় ফেব্রিক টাইট বা লুজ থাকলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিক রিল্যাক্সিং প্রপার না হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। লে দেওয়ার সময় ফেব্রিক টেনশন সঠিক না হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিক হ্যান্ডেলিং সমস্যার কারণে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। কাটিংয়ের সময় ফেব্রিকের অতিরিক্ত লে হাইট হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। একই রোলের ফেব্রিকের ভিতর রিপিট সঠিক না হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিকের শ্রিঙ্কেজ পার্সেন্ট বা রেজাল্ট খারাপ হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিক স্পিড মেশিনের গতি লিমিটের মধ্যে রাখা না হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিক লে দেওয়া শেষ করার পরে ফেব্রিকে এয়ার প্রেশার পরিপূর্ণভাবে দেওয়া না হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে। ফেব্রিক সেলভেজ সাইড টাইট এবং মিডিলে লুজ হলে মেজারমেন্ট প্লাস মাইনাস হবে, অথবা ফেব্রিক সেলভেজ লুজ হলে এবং মিডিলে টাইট হলে এই সমস্যা হতে পারে। সাধারণত ডাইং ফিনিশিংয়ের সময় কম্প্যাক্টিং ঠিক না হলে এমন লুজ টাইট হয় ফেব্রিক। স্ট্রাইপ অথবা ইয়ার্ন ডাইড নিটেড ফেব্রিক কাটার সময় স্ট্রাইপ অথবা রিপিট মেজারমেন্টে ভেরিয়েশন হলে মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হতে পারে।